তোহা পুরো বিকেলে বাড়ি জুড়ে ভূতের মতো ঘোরাঘুরি করছে। সন্ধ্যায় রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। তোহার জন্মদাত্রী ফাহিমা বেশ কিছুক্ষণ ডাকছেন, তোহা জবাব দিল না। সে ফ্লোরে বসে মাথা দেয়ালে ঠেকিয়ে রেখেছে। জীবনটা যেন থেমে গিয়েছে। খুব কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু কিছুতেই কান্না আসছে না। জীবনটাকে তুচ্ছ মনে হচ্ছে তার। দুহাতে মুখ ঢেকে বড় করে বার পাঁচেক নিঃশ্বাস নিল। মিনিট দুয়েক মাথায় হেঁচকি তুলে কান্না আসে। নাকের পটা হয় লাল। ছোট ছোট চোখ দুটি জলের সমুদ্র। সেকেন্ড কয়েক পর টি শার্টের কোনা দিয়ে জল মুছে যাচ্ছে। বুকে অসহনীয় যন্ত্রণা হচ্ছে। এই যন্ত্রণা এতটাই বেদনাদায়ক যে কোনো কঠিন নাম দিতে ইচ্ছে হচ্ছে তোহার, যাতে শোনা মাত্রই মানুষের কষ্ট হয়। নাকের পানি চোখের পানি এক হয়ে গলা বুক ভিজে যাচ্ছে, যেন বৃষ্টিতে দাঁড়িয়ে আছে সে। মরে যেতে ইচ্ছে করছে। তোহা সিলিং ফ্যানের দিকে তাকিয়ে ভাবে, এখানে ওড়না বেঁধে ফাঁস দিয়ে আজ মরবো আমি। তোহা বিছানায় উঠে শক্ত দেখে একটা ওড়না নেয়, তারপর আবার কি ভেবে ওড়না রেখে দেয়। সেফটি পিন দিয়ে চেয়ারে বসে বাম হাতের দিকে ঝিম মেরে তাকিয়ে থাকে, ভাবে সেফটি পিন দিয়ে রগটা কেটে ফেললে কেমন হয়। সে সেফটি পিন তার সেন্সিটিভ ত্বকে স্পর্শ করতেই ছেদ করে ওঠে। না, সেফটি পিন দিয়ে হবে না, কষ্ট হবে খুব। কষ্ট করে মরা যাবে না, এমনিতেই বুকে অনেক কষ্ট। তোহা গুগলে সার্চ দেয়, সুইসাইড করার সহজ উপায় কি? না, কোনো উপায় নেই। কিছু ওয়েবসাইটে বদমাশ কিছু ছেলে এই প্রশ্নের উত্তর দেয়, ছাগলের দড়ি আর কচু গাছ দিয়ে চেষ্টা করুন। তোহার জীবনটা নিরামিষই হয়ে গেছে, সেখানে এদের মস্কারা দেখে অন্তর্জালা আরও বেড়ে গেল। তোহা তার ফেক আইডিতে স্ট্যাটাস দেয়, সুইসাইড করার সহজ উপায় কি? কষ্ট হবে না এমন উপায় বলুন। মিনিট পাঁচেকের মধ্যে 30-40টা কমেন্ট পড়ে। তোহা আশা নিয়ে প্রত্যেকটা কমেন্ট মনোযোগ দিয়ে পড়ে। কেউ উপদেশ দিচ্ছে তো কেউ মজা নিচ্ছে। না, এরা কেউই তোহার কষ্ট বোঝে না। তোহা ফোনটা ছুঁড়ে ফেলে দেয় দূরে। ভাবতে থাকে কিভাবে কষ্ট ছাড়া সুইসাইড করা যায়। রাত 9টার দিকে ছাদে চলে যায়। ছাদের কর্নারে দাঁড়িয়ে নিচে তাকায়, সাথে সাথে বুক কেঁপে ওঠে। এই রাস্তায় একবার পড়লে মগজ নাড়ি বুড়ি বেরিয়ে একসাথে খিচুড়ি হয়ে যাবে। তোহা ডোক গিলে রুমে ফিরে আসে, পায়চারি করে ঘর জুড়ে। এই পৃথিবীর মানুষ বড়ই নিষ্ঠুর, কেউ কারো না। তোহা দৃঢ় সংকল্প, আজই সে মরবে। ধীর পায়ে হেঁটে এসে বৃদ্ধা নাহারের রুমে ঢুকল। সম্পর্কে তোহার দাদি হয়। নাহার তোহাকে দেখতে পেয়ে বলল, কিরে সেমরি, সারা রাত নাকি খাস নাই? কি হয়েছে তোর? অত সব তোমার জানতে হবে না। তোমার ওষুধের বক্সটা কই? কেন, কি দরকার? আমার ওষুধের বক্স তোর কি দরকার?
নাহারের প্রশ্ন বিরক্তির ভ্রু কুঁচকে তোহা নিজেই খুঁজতে থাকে গোলাপি বক্সটা। নাহার সূক্ষ্ম চোখে তা পর্যবেক্ষণ করছে। তোহা বক্সটি পেলেও কাঙ্ক্ষিত ঘুমের ট্যাবলেট পেল না। ব্যর্থ মন নিয়ে নিজের রুমে ফিরে আসে। কিছু ভালো লাগছে না, মাথাটা ধরেছে খুব। ফোন হাতে নিয়ে স্ক্রিনে কিছু একটা দেখে। মুখ দেখে বোঝা গেল যা দেখতে চেয়েছিল তা দেখতে পায়নি। প্যারাসিটামল ট্যাবলেট খেয়ে ক্লান্ত গা এলিয়ে দেয় নরম বিছানায়। ফোনটা বেজে উঠল। তোহা চোখ বন্ধ রেখেই বিছানা হাতে ফোন খোঁজে। নাগালেও পেয়ে যায়। রিসিভ করতে ওপাশ থেকে ভেসে আসে অঞ্জলির কণ্ঠ, তোহা বলছিস? তোহা অঞ্জলির ফোনে ভারী বিরক্ত হয়। এভাবে অবহেলার স্বরে বলল, তো আমার ফোন কি তোর জামাই ধরবো? রেগে আছিস? না, খোঁজ মেজাজে আছি। একটা খবর দেওয়ার ছিল। বলে ফেল। আগামীকাল বিকেলে কক্সবাজার ট্যুরে যাচ্ছি, তুই যাবি? তোহা চোখ খোলে, হ্যাঁ, এটাই তো সুযোগ, নিজের ডিপ্রেশন একাকিত্ব কাটানোর সুযোগ। তোহা স্বাভাবিকভাবেই বলল, কবে প্ল্যান করলি? আর কারা যাচ্ছে? ভাইয়ার অফিসের কলিগরা মিলে যাচ্ছে, সবাই নিজের পরিবারের সদস্যকে নিতে পারবে। তোরও ইচ্ছে সমুদ্র দেখার, আমারও, তাই ভাইয়া বলছে আমরা চাইলে যেতে পারি। অঞ্জলি হিন্দু ধর্মাবলম্বী হলেও অঞ্জলির সাথে তোহার আত্মার সম্পর্ক, এমনকি দুই পরিবারের সম্পর্ক বেশ সহজ। তোহা রাজি হয়ে যায়, বলল যাব। বিপ্লব ভাইয়াকে বলিস পাপাকে কল দিতে। আচ্ছা বলবো। রাখ এখন, আমার ভীষণ মাথা ধরেছে। অঞ্জলি ফোন কাটার অপেক্ষা না করেই তোহা ফোন কেটে দিল। তারপর চোখ বুজল। বেশি সময় লাগলো না ঘুমোতে। কান্নার পর জম্পেশ ঘুম হয়। ভালো ঘুমের জন্য হলেও কাঁদা উচিত। তোহা ভেবেছিল বিপ্লব ভাইয়ার অফিস থেকে ট্যুরে যাওয়া হচ্ছে। এর ভুল ভাঙল পরদিন। বিপ্লব ভাইয়া তার অফিসের ক্লোজ পাঁচজন নিয়ে গ্রীষ্মের ছুটি কাটাতে এই প্ল্যান করেছে। বাকি কলিগদের মধ্যে তিনজন পরিবারের সদস্য নিয়েছে, একটা মেয়েও নেয়নি। অঞ্জলি আর বিপ্লব ভাইয়া একজন কলিগ মেয়েদের মধ্যে। মহাখালী বাস টার্মিনালে সবার সাথে দেখা হয়। ঠিক ঠিক সময়ে যাত্রা শুরু হয়। অঞ্জলি বিপ্লব ভাইয়ার কলিগ বসন্তকে এক সিটে বসতে দেখে চট করে পাশে বসে পড়ে। তোহার মেজাজ খারাপ হলেও কিছু বলল না। অঞ্জলি লুকিয়ে লুকিয়ে বসন্ত দাকে খুব ভালোবাসে। একসাথে জার্নির সুযোগ পেয়েছে, থাকুক না। তোহা পাশে বসে বিপ্লব ভাইয়া আর কলিগ মেয়েটি তোহাকে বিগলিত হয়ে এসে প্রশ্ন করে, নাম কি? তোহা পিটপিট করে তাকায়, তারপর সহজ গলায় বলে, তোহা আহমেদ। আপনার নাম কি? আমি শেখ নূপুর, তুমি আমাকে তুমি বলতে পারো। তোহা মিষ্টি করে হাসল, যার অর্থ সে তো তুমি করেই বলবে। নূপুর কথা বাড়াতে থাকলো, সিট খালি পেলে সবাই জানালার পাশে বসতে চায়, তুমি বসনি কেন?
তোহা বলল, আমার জানালার পাশে সিট ভালো লাগে না। নূপুর অবাক হওয়ার ভান করে বলল, এই প্রথম কোনো মেয়ে মানুষের মুখে শুনলাম যে জানালার পাশের সিট ভালো লাগে না। তোহা মনে মনে বেশ বিরক্ত হলেও কিছু বলছে না। কি দরকার অন্যের প্রফুল্লতা কেড়ে নেওয়ার। কথার ফাঁকে তোহার নজর পড়ে পিছনের সিটে। ব্ল্যাক শার্ট পরা একটা ছেলে আর চোখে তার দিকে তাকিয়ে আছে। তোহা বুড়ো কুঞ্চিত করে ফেলল, চোখ সরিয়ে নিল। নূপুরের সাথে আলাপ জমানোর চেষ্টা করলো। আচ্ছা, আমি তোমাকে আপু ডাকলে খুশি হবে নাকি আপা? নূপুর হেসে কমল স্বরে বলল, তোমার যাতে তৃপ্তি তাই ডেকো। তাহলে আপা ডাকি। আপা ডাকটায় কিছু যেন একটা আছে। আমি আমার কাজিনদের আপা ডাকতে চাই, কিন্তু তারা আপা ডাকটা আনস্মার্ট লাগে। নূপুর হাসলো দীর্ঘ হাসি। সে বলল, সত্যি বলছো? আপা ডাকটায় অদ্ভুত একটা টান আছে। আমি আমার বোনকে আপা ডাকি, আমার ছোট বোনও আমাকে আপা ডাকে। তোহার মনে হচ্ছে ছেলেটি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, একবার কি ফিরবে দেখতে। সেই চিন্তা তোহা করছে মিনিট খানেক ধরে। শেষমেশ সে পিছনে তাকায়। সত্যি তাই, ছেলেটা নিষ্পলক চোখে তাকিয়ে আছে, অথচ তোহার বিন্দুমাত্র অস্বস্তি হচ্ছে না। সে স্বাভাবিকভাবেই চোখ গড়িয়ে নেয়, সিটে হেলান দিয়ে চোখ বুজে। বেশ কিছুক্ষণ পর তোহা আবিষ্কার করলো ছেলেটি তার ডান পাশের সিটে বসে বসে আছে। আগে যিনি বসেছিল তিনি পিছনে চলে গিয়েছেন। কি অদ্ভুত! তোহা ছেলেটাকে ইগনোর করতে চাইছে, কিন্তু পারছে না। চতুর্থবারের মতো তাকিয়ে দেখল ছেলেটা তার কোমরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চোখে তাকিয়ে আছে। তোহা ডান পাশে কোমরের দিকে তাকিয়ে দেখল কামিজ উপরে উঠে এসেছে, ফলস্বরূপ কোমর দেখা যাচ্ছে। তোহার মেজাজ বিগড়ে যায়, কামিজ টেনে উন্মুক্ত অংশ ঢাকে, তারপর বড় করে নিঃশ্বাস নিয়ে নিজের মেজাজ কন্ট্রোল করে আবার চোখ বুজে। তোহা ছেলেটির দিকে না তাকিয়েও বুঝতে পেরেছে ছেলেটি ভারী অবাক হচ্ছে তার ব্যবহারে। অবাক হওয়ারই কথা। তখন রাত অনেকটা। একদম প্রথম সারির প্রথম সিটের একটা মেয়ে বিরতিহীনভাবে বমি করে যাচ্ছে প্রায় মিনিট দশেক ধরে। বাসে উঠলে এত বমি হয়, তাহলে ওঠে কেন এরা? অন্যদের বিভ্রান্ত করতে। মেয়েটির মা বাস ড্রাইভারকে বাস থামাতে বলল, ফার্মেসি থেকে মেয়ের জন্য ওষুধ নেবেন। বাস ড্রাইভার কিছুতেই থামাবেন না। তোহা ড্রাইভারকে গাউরা মনে হচ্ছে। ড্রাইভার বলছেন পলিথিনে বমি করান আর পানি খাওয়ান, রাইতের বেলা বাস থামানো যাইব না। এই নিয়ে মহিলা ভেজাল করছে খুব। মহিলার মুখে একটা ঝগড়াটে ছাপও আছে। তোহা বিরক্তিতে মুখ বিকৃত করলো। এত বিশৃঙ্খলা ভালো লাগে না তার। অঞ্জলির পাশ থেকে বসন্ত বলল, সামনে তো একটা বাজার আছে, ড্রাইভার চাচা আপনি বরং কষ্ট করে একটু বাস থামানোর চেষ্টা করিয়েন। ড্রাইভারের বসন্তের কথা পছন্দ হলো না, তবুও তিনি থামালেন। মহিলা মেয়েকে নিয়ে নেমে যান, পিছু পিছু আরও কয়েকজন নামে, এটা ওটা কেনার অজুহাত দিয়ে। একসময় বাসের সবাই নেমে যায়, শুধু বাকি তোহারা। বাস ড্রাইভার বিরক্তি নিয়ে বলে, আপনাদের কিছু দরকার লাগলে নিয়ে আসেন। না চাইতেও ও নামলো। বিপ্লব লুকিয়ে একটা সিগারেট ধরিয়ে ফেলল।
অনেকক্ষণ সিগারেট থেকে দূরে থেকে অঞ্জলিকে বসন্ত চানাচুর কিনে দিচ্ছে। নূপুর আর তোহা পাশাপাশি দাঁড়িয়ে। তোহা চিপস দেখছে, কোনটা কিনবে বুঝতে পারছে না। নূপুর খেয়াল করলো বাসের সেই অসভ্য ছেলেটা তোহার গা ঘেঁষে দাঁড়ানোর চেষ্টা করছে। নূপুর শুরু থেকে দেখছে ব্যাপারটা। নূপুর বরাবরই প্রতিবাদী মেয়ে, আর চাকরিজীবী মেয়েরা বেশিরভাগই সাহসী হয়, প্রতিবাদী হয়। নূপুর তোহাকে টেনে সরিয়ে দিয়ে ছেলেটির সামনে দাঁড়ায়। চেহারা রাগ ভাব নিয়ে বলে, এই ছেলে, সমস্যা কি? বাসায় মা বোন নাই নাকি? ছেলেটি যেন আকস্মিক ঘটনায় থতমত খেয়ে গেল। কয়েকজন খারাপ চোখে তার দিকে তাকিয়ে আছে। ভোর সকালে বাস এসে থামল গন্তব্যে। আরও আগে পৌঁছানোর কথা ছিল, রাস্তায় বিভিন্ন সমস্যায় পড়তে হয়েছে, যার জন্য এতটা দেরি হলো। চারদিকে ট্যুরে আসা এখানে কক্সবাজারের জন্য সমুদ্র সৈকত নয়, কক্সবাজার আরও দর্শনীয় স্থান স্থাপনার জন্য বিখ্যাত। বিভিন্ন উপজাতি গোষ্ঠীর বসবাসের বৈচিত্র্যময় এই অঞ্চলে উল্লেখযোগ্য জনপ্রিয় স্থান অনেক রয়েছে। বিপ্লব আর বসন্ত লাবণী হোটেল বুকিং করেছে অনলাইনে। রুমে উঠতে হবে 11টায়। সবাই মিলে নাস্তা সেরে কলাতলি সমুদ্রের দিকে এগোতে থাকলো। তখন অঞ্জলি তোহাকে প্রশ্ন করল, কক্সবাজারের Laboni beach, Sugandha beach, Kolatoli beach, Himchari এগুলোর নাম তো শুধু শুনেছি, আরও কি কোনো জনপ্রিয় জায়গা আছে জানিস? তোহা দূরে তাকিয়ে এরপর নির্লিপ্তভাবে বলল, Inani beach, Marine Drive, Saint Martin, Ramu বৌদ্ধ বিহার, মহেশখালী, সোনাদিয়া দ্বীপ, আদিনাথ মন্দির, ডুলাহাজরা সাফারি পার্ক আছে। আরও আছে শুনেছি, নাম মনে নেই। অঞ্জলি খুশিতে বাকবাকুম হয়ে বলল, আমরা সব জায়গায় ঘুরবো, তাই না? তোহা কিছু বলল না। অঞ্জলি মুখ গুমোট করে ফেলল। তোহার মাঝে মাঝে যেন কি হয়, কি অদ্ভুত ব্যবহার করে, পাত্তা দেয় না একদম। অঞ্জলি তোহাকে পাশ কাটিয়ে বসন্তের পাশে হাঁটার চেষ্টা করে। কলাতলি সমুদ্রের দেখা মিলল দিগন্ত জোড়া বিস্তার বালুকাবেলা। সমুদ্রের বুকে আছড়ে পড়া এক একটি ঢেউ, নৌকা ট্রলার নিয়ে জেলেদের কর্মচাঞ্চল্য, মেঘকালো সারি সারি ঝাউবন, ভোরের আকাশে পূব পাহাড়ের পেছনে কাঁসার থালার মতো বেরিয়ে আসা সূর্যের মায়াবী রূপ। কি সুন্দর, স্বপ্নের মতো সব। তোহা সবকিছু পরিপূর্ণ লাগছে না, ঠিক কথাটা না, তা না। তোহা কিছু একটা মিসিং মনে হচ্ছে, এবং সে জানে মিসিংটা কি। দীর্ঘশ্বাস ফেলল তোহা। হোটেলে তোহার রুম পার্টনার হলো নূপুর আর অঞ্জলি। এক রুমে বেড তিনটা। দুপুর কাটল সমুদ্র পাড়ে স্লিপিং চেয়ারে শুয়ে। পুরো দুপুরটা অন্যরকম ছিল। যতদূর চোখ যায় নীল নীল ঢেউয়ের মেলা, বজ্রপাতের মতো ঢেউয়ের শব্দ। 3টার দিকে নূপুর আর তোহা একসাথে ফিরল হোটেলে। তখন আবিষ্কার করলো বাসের সেই ছেলেটিকে। নূপুরের মেজাজ খিচড়ে গেল। পরে জানতে পারলো ছেলেটি তাদের পাশের রুমটাই নিয়েছে। নূপুর আশ্চর্য হয়ে ভাবছে, একটা ছেলে এত সাহস কি করে হয়? পাবলিক মাইরের ভয় কি নেই? নূপুরের ইচ্ছে হচ্ছে কয়টা দিতে ছেলেটাকে, কিন্তু ছেলেটি এখনও তেমন কিছু করেনি মারার মতো।
রাতে যখন সে ছেলেটিকে প্রশ্ন করেছিল, ছেলেটি জবাব না দিয়ে বাসে উঠে গিয়েছিল। নূপুর মিনমিনে গলায় তোহাকে বলল, ছেলেটা বেশ কর্তাছে না? তোহা অবাক হবার ভান করে বলল, কোন ছেলেটা? ওই যে ফাজিল বদমাইশ বাসের ছেলেটা। তোহা বেশ মজা পেল নূপুরের কথা শুনে। নূপুর তোহার হাসি দেখে বলল, তুমি হাসছ, একটু কি রাগ হচ্ছে না? ছেলেটার স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। তোমার কি পূর্ব পরিচিত? আগে থেকে জ্বালায়? আমি বলে রাখছি, এখনই যদি ব্যবস্থা না নাও নয়তো এই ছেলে খুব বড় ক্ষতি করে ফেলতে পারে তোমার। তোহা ছোট্ট করে বলল, আচ্ছা। নূপুর তোহার উপর বিরক্ত হচ্ছে খুব। মেয়েটা কেমন জানি অনুভূতি শূন্য। রাত তখন 11টা 30 মিনিট। তোহা হোটেল থেকে বেরিয়ে সমুদ্র পাড়ে হাঁটতে থাকে। পরনে তার শাড়ি, সাদা শাড়ির পাড় ছোট ছোট নীল ফুলে সেজে আছে। তোহার ঘাড় অব্দি সোজা চুল, নাক খাড়া, ফর্সা দেখতে। আকাশে থালার মতো ইয়া বড় চাঁদ। চাঁদের মায়াবী আলোতে তোহাকে ভারী স্নিগ্ধ লাগছে। একের পর এক বিশাল ঢেউ আছড়ে পড়ছে সমুদ্রের তীরে। সামনে বিশাল সমুদ্র, নীল আকাশ জুড়ে জ্যোৎস্নার লুটোপুটি খেলা। চোখ বন্ধ করতেই কানে ঢেউয়ের সমুদ্রের গর্জন। কারো উপস্থিতি টের পেয়ে তোহার চোখ খুলল। বাসের ছেলেটি তার একদম ঘা ঘেঁষে দাঁড়িয়ে আছে। তোহা কপাল কুঁচকে ফেলল, তারপর উল্টো দিকে হাঁটা শুরু করলো। তাল মিলিয়ে ছেলেটিও পাশাপাশি হাঁটছে। তোহা জোরে জোরে নিঃশ্বাস ফেলেও রাগ নিয়ন্ত্রণ আনতে পারছে না। চট করে দাঁড়িয়ে পড়ল। এরপর কটমট করে বলল, সমস্যা কি নিনিত? পিছু লেগেছে কেন? তোমার থেকে তো ফাইনাল ব্রেকআপ হয়েই গেছে, তবুও। তোহাকে পুরো কথা শেষ করতে না দিতেই নিনিত বলল, আমি ব্রেকআপ করিনি, তুমি একা একা ব্রেকআপ করেছো। আমাকে সব কিছুতেই ব্লক করেছো। একজন ব্রেকআপ করলেই তো হলো, তুমি কেন পিছু লেগে কক্সবাজার অবধি চলে এসেছো? আসবো না? একদল ছেলের সাথে চলে এসেছো। আমার বাপ অনুমতি দিয়েছে বলেই এসেছি। নিনিত শার্টের হাত ভাঁজ করতে করতে নির্বিকার ভঙ্গিতে বলল, তোমার বাপ দিয়েছে, এর মানে আমি তোমার হবু বউকে তো একা ছাড়তে পারি না এক বস্তা ছেলের সাথে। তো হা করে তাকায়। ব্রেকআপের পরও একটা মানুষ এত অধিকার দেখায় কি করে, কথায় আসছে না। তোহা একদম চোখ বুজে নিঃশ্বাস ফেলল, তারপর বলল, তোমাকে আমি বিয়ে করছি না, তুমি যা করেছো আমার কোনো দোষ নেই। সব অপরাধীর জন্মগত অধিকার ধরা পড়ার পর অপরাধকে অস্বীকার করা। বেশি জানো তুমি। তোহা আর কথা বলতে ইচ্ছে করছে না। সে ঘুরে দাঁড়ায়, হোটেলে ফিরে যাওয়ার জন্য ব্যস্ত ব্যস্ত পায়ে হাঁটা শুরু করে। নীল দৌড়ে এসে সামনে দাঁড়ায়, অপরাধী স্বরে বলে, তুমি যে অভিযোগ করেছো সেটা ঠিক না।
আমার বোঝানো উচিত ছিল তোমাকে, তা না করে উল্টো রাগ ছেড়েছি, এই জন্য আমি সরি। তোমাকে এখনও বোঝানোর সুযোগ দেওয়া প্লিজ। তোহা 2 সেকেন্ড নিনিতের চোখের দিকে তাকালো, তারপর সমুদ্রের দিকে মুখ রেখে বলল, বলো কি বলবে? নিনিত মৃদু হাসল। সে জানে তোহা তার সাথে মিলতে চাইছে। আর তোহা যে অভিযোগ করেছিল সেই অভিযোগ তোহা নিজেও বিশ্বাস করে না। শুধুমাত্র তার মুখ থেকে পজিটিভ দিকটা জানতে চেয়েছিল। নিনিত তোহার ডান হাতের মুঠোয় নিল। তোহা তাকালো না। নিনিত বলল, আমি জানি তুমি একবারও ভাবছ না মিলার সাথে আমার সম্পর্ক আছে। মিলার সাথে মাত্র 16 দিনের আমার প্রেম ছিল, দুজনের পক্ষ থেকে ভালোবাসা ছিল না, সেটাও তুমি জানো। আমার অনেক প্রাণত্ব আছে, আমি মানি। তুমি জীবনে আগে আসোনি বলে এত প্রেম করেছি। এই যে তুমি এসেছো প্রায় 3 বছর, একবারও কোনো মেয়ের দিকে অন্য চোখে তাকাইনি, সেটাও তুমি জানো। মিলার সাথে আমার যোগাযোগ ছিল না, আমাদের ফাইনাল ব্রেকআপ হয়নি। প্রেমের 16 দিনের মধ্যে মিলা ফ্রান্সে চলে গেল। আমিও দুদিন পর ভুলে গেলাম মিলা নামে কেউকে চিনতাম। এমনি সম্পর্ক ছিল। সেদিন হুট করে রাস্তায় দেখা হলো, অনেক দিন পর দেখেছে, তা উত্তেজনায় জড়িয়ে ধরেছে, পূর্ব পরিচিত হিসাবে। আর সেটাই তুমি দেখেছো। আচ্ছা ভাবো তো, আমার যদি সম্পর্ক রাখাই মন ছিল, আমি কি তোমার 13 জন এক্স এর ছবি তোমাকে দেখাতাম? তোহা কাঠখোট্টা সুরে বলল, এত এক্স আছে বলে তোমার কি গর্ব হচ্ছে? তা কখন বললাম? তোহা নিনিতের প্রশ্ন উপেক্ষা করে বলল, আমি যখন জিজ্ঞেস করেছিলাম তখন এমন মানুষের মতো বুঝিয়ে বললেই পারতে। নিনিত দোকান ধরে ফেলল, অনুরোধ করে তোহাকে বলল, সরি। তোহা আর চোখে নিনিতের চোখের দিকে তাকালো। নিনিত আবার ক্ষমা চাইল। তোহা সমুদ্রের দিকে এগিয়ে যায়, নিনিত যায় পেছন পেছন। বলে, আবার সুইসাইডের চেষ্টা করেছিলে তুমি? হুম। তুমি তখন যেভাবে আমাকে বকলে, এক মুহূর্তের জন্য হলেও ভেবে নিয়েছিলাম তোমার এক্সের সাথে তোমার সম্পর্ক আছে। আমার সব এক্সের সাথে এক মাসের বেশি প্রেম ছিল না, যেটা অনুভব করে আবার প্রেমে জড়াবো। তখন তো বলনি। একটু ভেজাল হয়েছিল বাইরে, বাসায় এসে তোমার অভিযোগ শুনে বাইরের রাগটা তোমার উপরে ঝেড়ে ফেলেছি, এই জন্য সরি। আর্মিদের সাথে প্রেম করাই ভুল। আর্মিরা কি করলো? আমি আর্মি বলে এখন পুরো আর্মি জাতিরই দোষ? হুম, তাই। তোহা ঠোঁট টিপে হাসলো। নিনিত বলল, এখন নিয়ে 16 বার সুইসাইডের চেষ্টা করেছো, যদি সত্যি সত্যি কোনো অঘটন ঘটে যায়? আমি মন থেকে চেষ্টা করিনি, তবুও কথায় কথায় সুইসাইডের কথা ভাবার কি দরকার? আমি শক্ত মনে মানুষ ভেবেছিলাম তোমাকে, আমি এমনই। নিনিত সরু চোখে তোহার দিকে তাকালো। তোহা নিনিতের দিকে না তাকিয়ে মুচকি হাসছে। নিনিত তোহার সামনে হাঁটু গেড়ে বসে। তোহা অবাক হয় না, সে জানতো এরকম হবে।
গত মাসে নিনিত তার পুরো পরিবার নিয়ে বিয়ের প্রপোজাল নিয়ে আসে। তোহার পরিবার রাজি হয়। তখন তোহা বেঁকে বসে নিনিতকে ছাদে ডেকে নিয়ে বলে, আমার একটা ইচ্ছে আছে। কি? জ্যোৎস্না রাত, সামনে সমুদ্র, এমন সময় নীল শার্টে পরা আমার হবু বর আমাকে বিয়ের জন্য প্রপোজ করবে, তারপর বিয়ে হবে। নিনিতের তখন একটু রাগও হয়নি। তোহার শর্ত মেনে নেয়। তোহার ভালোবাসা পেতে কত যে কষ্ট হয়েছিল তার। যা তার প্রাণক্ত আছে তাকে কিছুতেই ভালোবাসবে না তোহা। কিন্তু এক সময় ঠিকই প্রেমে পড়ে গেল, ভালোবেসে ফেললো, রাগারাগি করলো তোহার বাবা মা। মেয়ে প্রেম করে আবার শর্তও দেয়। বাসে যখন নিনিতকে দেখলো তোহা, তখনই তোহা ভেবে নিয়েছিল নিনিত এই সুযোগটা হাতছাড়া করবে না। ঠিক তাই হলো। নিনিত চমৎকার করে বলল, রাজকন্যা তোহা, আপনি কি আমার রাজ্যের রানী হবেন? তোহা দুদিন পর মন থেকে প্রাণ খুলে হাসল। হাত বাড়িয়ে দেয় নিনিতের দিকে। নিনিত আংটি পরিয়ে দিল সযত্নে। তারপর দুহাত ছড়িয়ে বলল, বুকের বাপাশে অনেকক্ষণ সময় নিয়ে কি মাথা রাখবেন? নিনিতের কথার ঢঙে তোহা আবারও হাসল। শক্ত করে নিনিতকে জড়িয়ে ধরে বলল, ব্লু শার্টে তোমাকে কি দারুণ লাগছে তুমি জানো? হুম, তুমি তো সবই জানো, তাহলে সব জানতার ভান ধরো। আমি যখন ব্লু শার্ট পরি তখন তুমি আর চোখে আমাকে দেখো, মুগ্ধ হয়ে দেখো, তাই জানি। তোহা ধরা পড়ে লজ্জা পেল। সত্যি সে লুকিয়ে নিনিতকে দেখে। কে জানি সরাসরি তাকাতে পারে না, মন কেমন যেন করে। তোহা আলতো করে নিনিতের বুকে কিল দিয়ে বলল, কচু। নিনিতের প্যান্টের পকেট থেকে ফোন পড়ে যায়। নিনিত নত হয়ে ফোন তুলতে তখন অনেক দূরে চোখে পড়ে। বাসে তোহার পাশে বসে থাকা মেয়েটি ব্যস্ত পায়ে এদিকে আসছে, সাথে বিপ্লব। বিপ্লবকে চিনত নিনিত। মেয়েটা নিশ্চয়ই ভাবছে সে তোহাকে ডিস্টার্ব করছে, তাই বিপ্লবকে নিয়ে আসছে তাকে পেটাতে। নিনিতের ধারণাই ঠিক। নূপুর তোহাকে খুঁজে সমুদ্রের পাড়ে এসেছিল। তখন দেখল নিনিত তোহার পেছনে হাঁটছে। নূপুর সাবধানী হয়ে উঠল। হোটেল থেকে বিপ্লবকে নিয়ে আসে। নিনিত তোহাকে বলে, তোমার লেডি পার্টনার আসতেছে আমাকে পেটানোর জন্য। তোহা ঘুরে তাকায়, নূপুর আর বিপ্লব ভাই আসছে। তোহা নিনিতকে বলে, উনি নূপুর আপু, আপুটা তোমাকে বকাটে ভেবেছে। নিনিত নিজের গলা ছুঁয়ে অপেক্ষা করে বলল, আমি কি দেখতে বকাটের মতো? নিনিতের কথা শুনে তোহা জোরে হেসে ফেলল। নিনিত তোহাকে ফিসফিসিয়ে বলল, তোমারই বোন আমাকে অনেক জ্বালিয়েছে বাসে, বারবার আগুন চোখে তাকাচ্ছে, এখন আমি জ্বালাবো, তুমি দেখো। কথা শেষ না করে নিনিত তোহাকে কাঁধে তুলে নেয়। এরপর উল্টো দৌড়তে থাকে। নূপুর আকস্মিক ঘটনায় হতভম্ব। সে নিনিতকে পেছনে ধাওয়া করে চেঁচিয়ে বলে, কিডন্যাপার, কিডন্যাপার, কেউ ধরুন, মেয়ে ধরা। নূপুর খেয়াল করেনি বিপ্লব আর পিছু আসছে না, কারণ বিপ্লব নিনিতের মুখ দেখেই চিনে ফেলেছে। নূপুরকে কিছু বলার পূর্বেই নিনিতকে ধাওয়া করে নূপুর।
সমুদ্রের তীর ঘেঁষে নিনি যেদিকে চোখ যায় দৌড়াচ্ছে, পিছন পিছন নূপুর। তোহা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। চুলের জন্য তোহার মুখ দেখা যাচ্ছে না, তাই নূপুর তোহার হাসি দেখতে পারছে না। বিপ্লব দূর থেকে সেই দৃশ্য দেখে হেসে উঠল গগন কাঁপানো হাসি। সমুদ্রের গর্জনের চাপায় পড়ল সেই হাসি। জমিনের এই দৃশ্য দেখে যেন আকাশের চাঁদও হাসছে। সমাপ্ত। গল্পটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন।